Mita Chakraborty's World সকলকে স্বাগত। আজকে যেহেতু এখন শীতকাল পড়েছে, পিঠে খাওয়ার সময়, দেখতে পাচ্ছ যে ব্যাটারটা আমি বানাচ্ছি এটা ওটস দিয়ে। তো আজকে বানাবো ওটস দিয়ে একটা পিঠে, চলো দেখে নিই। বন্ধুরা, আজকে খাওয়াবো ওটসের পিঠা। শীত পড়েছে, নানান রকম পিঠাই তো তোমরা খেয়েছো, তো ওটসের পিঠাটা আজকে খেয়ে দেখো কেমন লাগবে। আর ভিডিওটা পুরো দেখবে কেমন করে আমি বানাচ্ছি। তো চলো দেখে নিই কিভাবে ওটসের পিঠা বানাচ্ছি। আর যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে। তাহলে চলো শুরু করি। এই দেখো ওটসের পিঠা আমি কিভাবে বানালাম। এটা বানানোর জন্য লাগবে ওটস, ঠিক এতটা পরিমাণই লাগবে সুজি আর গুড়, মৌরি, সাদা তেল। এই দিয়েই কিন্তু হয়ে যাবে। খুব সামান্য উপকরণেই কিন্তু এই পিঠাটা হয়ে যায়। তাহলে চলো প্রথমে ওটসটা আমি শুকনো কড়াইয়ে, শুকনো খোলায় একটু হালকা ভেজে নেব। একটু ভেজে নিলে পিঠাটা খাস্তা হবে। ওটসটা আমার একটু ভাজা হয়ে গেছে শুকনো কাঠখোলায়, এটা একটা পাত্রে রাখলাম। এবার আমি এর মধ্যে সুজি নিলাম। সুজিটা ওটসের থেকে একটু কম পরিমাণ নেব। এবারে তোমরা যে যতটা পরিমাণ খাবে পিঠাটা বানাবে ততটা নেবে। সুজিটাও একটু আমি শুকনো কড়াইয়ে হালকা হাতে একটু শুকনো খোলায় ভেজে নিলাম। ভেজে নিয়ে সুজিটাও আমি এই ওটসের মধ্যে দিয়ে দেব। দিয়ে দিলাম ওটসের মধ্যে। এবারে সুজি আর ওটস একটু ভালোভাবে চামচ দিয়ে মিশিয়ে নেব। আর লাগবে এর সাথে দুধ। এই মেশানো সুজি আর ওটসের মধ্যে আমি এক বাটি পরিমাণ দুধ, একটু হালকা গরম দুধ আমি এর মধ্যে দিয়ে দেব। দুধ দিয়েই কিন্তু এই পিঠেটা বানাতে হবে এবং তাতেই কিন্তু এটা খেতে ভালো লাগবে। এটা দিয়ে আমি দুধটা দিয়ে একটু ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, পনেরো বিশ মিনিট মতন আমি এটাকে একটু ভিজিয়ে রাখবো। হয়ে গেল, একটু সমান করে দিলাম আমি জিনিসটা যাতে সবটা ভালোভাবে ভেজে। এবার আমি এটাকে ঢেকে রাখলাম। এর মধ্যে যা যা দেব, গুড়, পাটালি গুড় দেব, খেজুর গুড় বা নলেন গুড়, যে যেরকম বলো। আর দেব মৌরি আর একটা কলা। কলাটা আমি খোসা ছাড়িয়ে কাঁটা চামচের সাহায্যে এটাকে স্ম্যাশ করে নেব, ছোট ছোট করে কেটে তারপর আমি এটাকে স্ম্যাশ করে নেব। খুব সামান্য উপকরণ দিয়েই কিন্তু এই পিঠাটা হয়ে যায়।
দেখো আমি কাঁটা চামচের সাহায্যে কলাটাকে পেস্ট করে নিয়েছি। এর মধ্যে কিন্তু খুব বেশি পাকা কলা দিলে ভালো লাগবে না। এবার ঢাকা খুলে নিলাম। এটা দেখো একদম সুন্দর হয়ে গেছে, সুজি এবং ওটস দুটোই ভালো করে ভিজে গেছে। এবার এর মধ্যে আমি গুড় আর মৌরিটা দিয়ে দেব এবং দিয়ে ভালোভাবে কিন্তু গুড়টাকে গলিয়ে নেব হাতার সাহায্যে। এর ভেতরে চাপ দিলেই আস্তে আস্তে, যেহেতু এটা পাটালি গুড়, গলে যাবে। দেখো গুড়টাকে আমি এভাবে গলিয়ে নিচ্ছি, গলিয়ে নিয়ে ভালো করে মিশিয়ে নেব। গুড়, সুজি, ওটস, মৌরি সব একসাথে খুব ভালোভাবে কিন্তু আগে হাতার সাহায্যে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটা যেন খুব সুন্দর মোলায়েম এবং মিহি হয়। এরপর আমি এর মধ্যে যেই কলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেই কলাটা দিয়ে দেব। আমি একটা কলা দিয়েছি, যেহেতু আমার অল্প পরিমাণ। তোমরা যদি পরিমাণ বাড়াও তাহলে কলাটাও সেক্ষেত্রে কিন্তু বাড়াতে হবে, কলার পরিমাণও সেক্ষেত্রে বাড়াতে হবে, না হলে কিন্তু পিঠাটা খেতে ভালো লাগবে না। তো কলা দিয়েও কিন্তু খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে যাতে পেস্টটা খুব সুন্দর হয়। দেখো এটা আমার হয়ে গেছে মাখা। এবার এর মধ্যে সামান্য এক চামচ, ছোট চামচের এক চামচ আমি একটু চিনি দিয়েছি, সেটা দিয়েও এটাকে একটু মেখে নেব। মেখে আমি অল্প দু চার মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো, চিনি গুড় সব যাতে ভালো করে মিশে যায়, সেজন্য আমি সামান্য কিন্তু এটাকে একটু ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে রাখলাম। কড়াইয়ে তেল বসিয়েছি, তেল কিন্তু গরম হয়ে এসছে। এবার আমি মিশ্রণটা হাতায় করে নিয়ে অল্প অল্প করে সাদা তেলের মধ্যে ছেড়ে দেবো। তেল গরম হওয়ার পরেই কিন্তু এটাকে ছাড়তে হবে, ছোট ছোট করে হাতার সাহায্যেই ছাড়তে হবে, তাহলে জিনিসটা ভালো হবে। এইভাবে অল্প অল্প করে হাতার সাহায্যে সাদা তেলে আমি পিঠাগুলো ছেড়ে দেব। পিঠার এই ব্যাটারটা কিন্তু এরকম ঘন হতে হবে, পাতলা হলে কিন্তু এই পিঠাটা ভালো হবে না, ছেড়ে যাবে তেলের মধ্যে। তাই যেন ব্যাটার যেটা তোমরা বানাবে সেটা যেন একটু ঘন হয়, তাহলে জিনিসটা ভালো হবে। দেখো আমার তেল গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়েছি পিঠাটা। এক পিঠ যখন হয়ে যাবে তোমরা হাতা বা খুন্তি যে কোনো কিছু দিয়ে নাড়া দিলেই বুঝতে পারবে তলাটা কড়াইয়ের থেকে ছেড়ে এসছে। যখন ছেড়ে আসবে তখন পিঠেগুলো একটা একটা করে উল্টে দিতে হবে। এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ আমি দেখো উল্টে দিচ্ছি খুন্তি দিয়ে।
এই পিঠেটা ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। ঘরে সামান্য কিছু জিনিস থাকলেই এই পিঠেটা তোমরা বানিয়ে নিতে পারো, যখন তখন খেতে পারো। বাচ্চাদের স্কুলের টিফিনেও কিন্তু এই পিঠেটা তোমরা দিতে পারো। দেখো আমার হয়ে গেছে দুটো পিঠি ভাজা। এবার আমি আস্তে আস্তে পিঠেগুলো তুলে নেব। পিঠেগুলো একটা একটা করে আমি প্লেটে তুলে রাখছি এবং এইভাবেই কিন্তু বাকি যতটা আমার ব্যাটার আছে সেগুলোকে আমি পিঠেগুলো বানিয়ে এপিট ওপিট ভেজে তারপরে কিন্তু একটা একটা করে তুলে নেব। তোমরা বাড়িতে এই পিঠেগুলো অবশ্যই ট্রাই করবে বানাতে। এখন ওটস যেহেতু সবাই খায়, সবার বাড়িতেই ওটস আছে, সুজি আছে, তাই সুজি, ওটস, খেজুরের গুড়, মৌরি আর একটু কলা দিয়েই কিন্তু এই সুস্বাদু পিঠেগুলো বানানো হয়ে যাবে। কেউ বাড়িতে এলেও তোমরা চটপট বানিয়ে দিতে পারো, যখন তখন বানিয়ে খেতে পারো, বাচ্চাদের দিতে পারো, বড়দের দিতে পারো। এই পিঠেটা কিন্তু সত্যিই খেতে খুবই সুস্বাদু। দেখো পিঠেগুলো আমার ভাজা হয়ে গেল, কেমন লাগলো? ওটসের পিঠাটা তো বানালাম, এবার খেয়ে দেখি কেমন হয়েছে। জিনিসটা কিন্তু বেশ শুনতেই পাচ্ছ মটমটে হয়েছে। এটা কিন্তু রেখেও খাওয়া যেতে পারে। খুবই সুন্দর, খেতে খুব ভালো হয়েছে। তোমরা অবশ্যই বানাবে, বানিয়ে খাবে এবং কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই জানাবে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।